ফুল্লরা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার লাভপুর শহরের কাছে একটি মন্দির। এটি বোলপুর শান্তিনিকেতন থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত একটি হিন্দু তীর্থস্থান। লোক বিশ্বাস অনুসারে ফুল্লরায় সতীর নিচের ঠোঁটটি পড়েছিল। এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। সিঁদুর চর্চিত কচ্ছপাকৃতি শিলাখণ্ডই দেবীর প্রতিভূ। এই মন্দিরের পাশে একটি বিরাট পুকুর রয়েছে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান ওই পুকুর থেকেই 108টি পদ্ম সংগ্রহ করেছিলেন। ফুল্লরা ভারতের 51 সতীপীঠের অন্যতম বলে কথিত আছে। সুলতান মাহমুদের ভারত আক্রমণের সময় একদল বেদ অনুসারী ব্রাহ্মণ মিথিলা মতান্তরে কৈনস থেকে বিতাড়িত হয়ে বঙ্গদেশের বর্মনরাজ হরিবর্মার কাছে আশ্রয় লাভ করেন। তাদের কয়েকজনকে দেবী ফুল্লরার পুজোর জন্য নিজেদের জন্মভূমি সিদ্ধল গ্রাম বা শীতল গ্রামে নিয়ে আসেন। যাতায়াত সহ অন্যান্য অসুবিধার জন্য একসময় ওই পূজারীরা ফুল্লরা মন্দিরের কাছে বাকুল, ফুলিয়ানগর, অট্টহাস প্রভৃতি জনপদগুলিতে বসতি স্থাপন করেন। পরবর্তীকালে ওই ব্রাহ্মণ বংশেরই দিনমণি মিশ্র বাহাদুর বর্মন রাজা হন। ফুল্লরা মন্দিরের অদূরে দিনমণির রাজধানী গড়ে ওঠে। ফুল্লরা দেবীর মন্দির প্রথম প্রতিষ্ঠা করেন কৃষ্ণানন্দ গিরি। শোনা যায়, এক সময় মন্দিরের চূড়ায় স্বর্ণকলস শোভা পেত। প্রচলিত রীতি অনুযায়ী অন্যান্য পীঠের মতো এখানেও বিশেষ ভৈরব শিবের মন্দির রয়েছে। বর্তমান মন্দিরটি নির্মাণ করেছিলেন যাদবলাল বন্দ্যোপাধ্যায়। এই মন্দিরের সঙ্গে জড়িত কিংবদন্তি হল, এই শক্তিপীঠটি হিন্দু ধর্মগ্রন্থের এক পৌরাণিক এবং ধর্মীয় ঘটনা বহন করে, যা দেবী সতী, ভগবান শিব, রাজা দক্ষিণ এবং অবশেষে ভগবান বিষ্ণুর অন্যান্যদের সাথে দক্ষ যজ্ঞ দেখানো হয়েছে। এই মন্ত্রমুগ্ধের পাশাপাশি মর্মান্তিক ঘটনাটি উপমহাদেশের 51টি সতীপীঠের ভিত্তির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। রাজা দক্ষিণ একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। তিনি ইচ্ছাকৃতভাবে তার ছোট মেয়ে সতী এবং জামাতা ভগবান শিব ব্যতীত সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের তার কাছে আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রাথমিকভাবে রাজা দক্ষিণ ত্রিমূর্তি এর ভক্ত ছিলেন, যেখানে তিনি তার পিতা প্রজাপতির ব্রহ্মার দ্বারা সংঘটিত একটি ঘটনা সম্পর্কে ভুল ধারণার মধ্যে ছিলেন। অন্যদিকে তিনি জানতে পেরেছিলেন যে তার ছোট মেয়ে সতী ভগবান শিবের প্রেমে পড়েছিলেন এবং তিনিও জানতেন যে কিভাবে ভগবান শিব তার সঙ্গীদের সঙ্গে একটি বিনীত জীবনযাপন করছিলেন।
যেহেতু রাজা দক্ষিণ রাজ পরিবার থেকে এসেছিলেন এবং তার ছোট মেয়েও, তিনি তার কন্যার পাশাপাশি ভগবান শিবের প্রতি ক্রুদ্ধ হয়েছিলেন। রাজা দক্ষিণ যথাসাধ্য চেষ্টা করে কন্যাকে বোঝাতে ব্যর্থ হন। তাই তার ছোট মেয়ে সতী ভগবান শিবকে বিয়ে করার জন্য জেদ করেছিলেন এবং তিনি তার পিতার ইচ্ছার বিরুদ্ধে তা করেছিলেন। যাই হোক, দেবী সতী তার সহধর্মিণী ভগবান শিবকে যজ্ঞে উপস্থিত থাকার জন্য জোর করেছিলেন। ভগবান শিব তাকে নিরুৎসাহিত করেছিলেন, কিন্তু তিনি তার অনুগত্য করেননি। আমন্ত্রিত হওয়ার কারণে দেবী সতীকে অনুষ্ঠানের মধ্যে তার স্ত্রীর দিকে ছুটে আসা অনেক অপবাদ গ্রহণ করতে হয়। দেবী সতী তার পিতাকে শান্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন এবং তার এবং তার প্রিয়জনের প্রতি অপমানে চরম হয়ে ওঠে। তাই তিনি তার পিতাকে অভিশাপ দিতে বাধ্য হন এবং একই বলিদানের বেদিতে আত্মহত্যা করেন। ফলে সে দগ্ধ হয়ে যায়। দর্শকরা তাকে জীবিত উদ্ধার করার জন্য হৃদয় এবং আত্মার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের দুর্ভাগ্য যে তারা কেবল তার পোড়া মৃতদেহটি বের করতে সক্ষম হয়েছিলেন। ভগবান শিব এই দুর্ঘটনার খবর পেয়েছিলেন এবং তিনি এতে দুঃখিত এবং ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি এক নজরে অনুষ্ঠানস্থলে হাজির হন এবং সেখানে যা কিছু ছিল তা ভেঙে ফেলেন এবং তার ভালো অর্ধেকটি পোড়া মৃতদেহ তার কাঁধে নিয়ে যান এবং তার তাণ্ডব এবং ভৈরব নৃত্য করতে শুরু করেন। মহাবিশ্বকে ধ্বংসের মধ্যে আনতে, ভগবান শিবকে শান্ত করতে এবং নিশ্চিন্ত ধ্বংসের হাত থেকে মহাবিশ্বকে বাঁচাতে ভগবান বিষ্ণুকে তার সুদর্শন চক্র সাহায্যে দেবী সতীর পোড়া মৃতদেহকে বিকৃত করার জন্য সাহস দেওয়া হয়েছিল। এই চক্রের সাহায্যে মৃতদেহটি 51টি টুকরে মাটিতে পড়েছিল। দেবী সতীর সহধর্মিণী ভগবান শিব একটি পদ্মের ওপর বসে আছেন, যা মন্দির কমপ্লেক্সের কাছে তৈরি করা হয়েছে, যেখানে গর্ভগৃহের ভিতরে স্থাপিত দেবীর কোনো ঐতিহ্যগত যথাযথ মূর্তি নেই। এত কিছুর পরও সিঁদুর মাখা 15 ফুট থেকে 18 ফুট চওড়া বিশাল আকারের পাথর পবিত্র স্থানের অভ্যন্তরে স্থাপন করা হয়েছে, যা একটি পরিচিত পৌরাণিক তাৎপর্য বহন করে। যদিও মন্দিরটিতে কোনো জাঁকজমকপূর্ণ অলঙ্কারই নেই, তবে মার্বেল দিয়ে এই অলঙ্করণ এই মন্দিরটি সবথেকে স্পট স্থাপত্যের মতো প্রতিষ্ঠিত করেছে এবং ভবনটিকে দর্শকদের কাছে আকর্ষণীয় করে তুলেছে।
বন্ধুরা, এইভাবেই দেবীর 51 সতীপীঠের একটি মন্দির ফুল্লরা মাতার মন্দির তৈরি হয়েছিল। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আর আপনারা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় ফুল্লরা মাতার জয়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।